মানতে হবে, আমাদের দাবি মানতে হবে,
বালি ডাম্পিং গ্রাউন্ডে অবস্থান বিক্ষোভ। ঠিকাদারের অধীনস্থ চুক্তিভিত্তিক সাফাই কর্মীদের আন্দোলন চলছে তিন দিন ধরে। ডাম্পিং গ্রাউন্ডে বালি পুরসভার গাড়ি ছাড়া অন্য গাড়িকে ময়লা ফেলতে দেওয়া হচ্ছে না। ফলে পুরো এলাকায় সাফাইয়ের সমস্যা দেখা দিয়েছে। বিভিন্ন এলাকার মানুষজন জানাচ্ছেন, অনিয়মিতভাবে সাফাই হচ্ছে, রাস্তায় আবর্জনা জমে দুর্গন্ধ ছড়াচ্ছে। আন্দোলনকারীরা জানান, প্রায় একশো সত্তর জন কর্মচারী দুটি ঠিকাদারের অধীনে কাজ করেন। তাদের পিএফ সহ অন্যান্য সুবিধা দেওয়া হতো, কিন্তু গত পয়লা ফেব্রুয়ারি নোটিশ দিয়ে কোম্পানির তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে যে নতুন নিয়মে কাজ করতে হবে। সেখানে জানানো হয়েছে নো ওয়ার্ক নো পে বেসিসে কাজ করতে হবে, কোনো ছুটি কিংবা অন্য সুবিধা পাওয়া যাবে না। এরই প্রতিবাদে আন্দোলন। তাদের দাবি, পুরনো চুক্তি সুবিধা মতো কাজে নিতে হবে। এই পরিস্থিতিতে বালি পুরসভা সূত্রে জানানো হয়েছে, মানুষ যাতে পরিষেবা পায় এবং সাফাই যাতে ঠিকমতো হয় তার জন্য সব রকম।
মানতে হবে, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে। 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 আমাদের দাবি মানতে হবে,
এসআইপিএফ দিতে হবে,
দিতে হবে, দিতে হবে।
ছুটিগুলো আমাদের দিতে হবে,
দিতে হবে, দিতে হবে।
তুই না, তুই না, তুই না, তুই না, তুই না।
বল বল বল, বলবি তো।
মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে। ইএসআই পিএফ দিতে হবে,
দিতে হবে, দিতে হবে। সুমিতদা, তোমার জবাব দিতে হবে, দিতে হবে, দিতে হবে। সুমিতদা, তোমার দিতে হবে। এসআইপিএফ দিতে হবে, দিতে হবে, দিতে হবে। হলিডে ছুটি দিতে হবে,
দিতে হবে, দিতে হবে।
বলো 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 বলো।
পুনরায় কাজ চালু করতে হবে, করতে হবে, করতে হবে, করতে হবে। পরিষেবা দিতে হবে, দিতে হবে,
দিতে হবে, দিতে হবে।
তুমি হুঁশিয়ার,
হুঁশিয়ার, হুঁশিয়ার।